পছন্দ করার কথা আছে, তাহলে কি I am suppose to, পছন্দ করে ইংরেজি কি ভার্ব কি like, I am suppose to like, ঠিক আছে, আমার পছন্দ করার কথা আছে। যদি বলি যে আমার ভালোবাসার কথা আছে, তাহলে কি I am suppose to love, আমার ভালোবাসার কথা আছে। যদি বলি যে আমার মনে করো যে পড়ার কথা আছে, তাহলে কি I am suppose to read, আমার পড়ার কথা আছে। যদি বলি যে আমার ঘুমানোর কথা আছে, তাহলে কি I am suppose to sleep. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Login English with Abdullah. So আজকে হলো আমাদের ফ্রি স্পোকেন কোর্সের চতুর্থ ক্লাস, চার নম্বর ক্লাস। সো আজকের স্ট্রাকচারটি খুবই ইম্পর্টেন্ট, সাপোজ টু মানে কথা আছে। আমরা অনেক সময় বলি যে আমার যাওয়ার কথা আছে, আমার লেখার কথা আছে, আমার পড়ার কথা আছে, আমার তোমাকে ভালোবাসার কথা আছে, আমার তোমাকে পছন্দ করার কথা আছে, আমার এটা করার কথা আছে, আমার ওইটা করার কথা আছে, ঠিক আছে। তো এটা আমরা বলতে পারি we can say using this structure, ঠিক আছে। সাপোজ টু মানে কথা আছে। যদি বলি যে আমার মনে করে যে আমার পছন্দ করার কথা আছে, তাহলে কি I am suppose to, পছন্দ করে ইংরেজি কি ভার্ব কি like, I am suppose to like, ঠিক আছে, আমার পছন্দ করার কথা আছে। যদি বলি যে আমার ভালোবাসার কথা আছে, তাহলে কি I am suppose to love, আমার ভালোবাসার কথা আছে। যদি বলি যে আমার মনে করে যে পড়ার কথা আছে, তাহলে কি I am suppose to read, আমার পড়ার কথা আছে। যদি বলি যে আমার ঘুমানোর কথা আছে, তাহলে কি I am suppose to sleep, ঠিক আছে। সো জাস্ট ভার্বগুলো, এই ভার্বগুলো চেঞ্জ করে দিলেই হয়ে যায় সেন্টেন্সটা, ঠিক আছে। এখন বলছি যে I am suppose to like মানে আমার পছন্দ করার কথা আছে। এখন যদি বলি তোমার পছন্দ করার কথা আছে, তোমার ভালোবাসার কথা আছে, তোমার পড়ার কথা আছে, তোমার ঘুমানোর কথা আছে, তাহলে কি ইউ, ঠিক আছে, ইউ। এখন যদি বলি যে তাদের ঘুমানোর কথা আছে, তাদের ভালোবাসার কথা আছে, তাদের পড়ার কথা আছে, তাহলে কি দে, ঠিক আছে, দে। তো দে, you, she, ইট, ঠিক আছে, ইত্যাদি ব্যবহার করে আপনারা বাক্য তৈরি করতে। এখন যদি বলি যে রাফির পড়ার মানে রাফির রাফির পছন্দ করার কথা আছে, তাহলে কি জাস্ট রাফি, ঠিক আছে, জাস্ট রাফি। তবে মনে রাখতে হবে যে রাফি এম হবে, Rafi am suppose to like না, এটা হবে যে রাফি ইজ, ঠিক আছে, রাফি ইজ। আমরা বলি না যে Suman is a good student, আমরা কি বলি যে Suman am a good student, এটা বলি না। আমরা বলি যে Rafi, Suman is a good student, তাহলে কি Rafi is suppose to like, রাফির পছন্দ করার কথা আছে, Rafi is suppose to love, রাফির ভালোবাসার কথা, ঠিক আছে। সো I এর সাথে এম হয়, রাফির সাথে ইজ হয়। যদি দিতাম ইউ, ইউ তোমার ভালোবাসার কথা আছে, তাহলে কি ইউ এম হবে না। আর আমরা বলি না যে you are a good student, you are a student, so you are, are বসতো, তাহলে এটার সাথে কি ইউ আর হবে, ঠিক আছে, আর, ঠিক আছে। সো এভাবে চেঞ্জ করে চেঞ্জ করে আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন, ঠিক আছে।
এখন এখন আমাদের কথা হলো যে এটার অর্থ হলো বর্তমানে I am suppose to like, আমার পছন্দ করার কথা আছে। এখন যদি আমার পছন্দ করার কথা ছিল, আমার ভালোবাসার কথা ছিল, আমার পড়ার কথা ছিল, আমার ঘুমানোর কথা ছিল, তাহলে কি অতীত ভার্ব টু দিলে হয়ে যাবে। তাহলে কি এম এর জায়গা জাস্ট কি ওয়াজ, এম বাদ দিয়ে ওয়াজ দেবে, ঠিক আছে? Was, W A S was, W A S was, W A S was. I was suppose to like, আমার পছন্দ করার কথা ছিল। I was suppose to love, আমার ভালোবাসার কথা ছিল। I was suppose to read, আমার পড়ার কথা ছিল, ঠিক আছে? সো এম দিলে হবে যে I am suppose to like, আমার পড়ার কথা, আর ওয়াজ দিলে হবে I was suppose to like মানে আমার পড়ার কথা, আমার পছন্দ করার কথা ছিল, সরি, ঠিক আছে, পছন্দ করা। So I am suppose to love মানে আমার ভালোবাসার কথা আছে, আর I was suppose to love মানে আমার ভালোবাসার কথা ছিল, ঠিক আছে? সো আমরা এভাবে ভার্বগুলো চেঞ্জ করে লিখতে পারি, ঠিক আছে? এখন যদি বলি তোমার পছন্দ করার কথা ছিল, তাহলে কি ইউ, ঠিক আছে, you, you was suppose to like, না, ইউর সাথে কি হয় were, W E R were, ঠিক আছে? এখানে ওয়াজ বাদ দিয়ে ওয়ার দিবেন, ঠিক আছে? সো এভাবে আপনি প্র্যাকটিস করে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। আপনি ইংরেজিতে আমার সম্পূর্ণ কোর্সটা করার পর ইংরেজিতে কথা বলতে পারবেন। আর একটা কথা, আমি কিন্তু এখানে যে সিম্পল সিম্পল বাক্যগুলো ইউজ করি, ঠিক আছে, যাতে যারা যেগুলো সবাই জানে, ঠিক আছে, ওইগুলো আমি ইউজ করি। সো আর যদি কারো সমস্যা হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন কোনটা সমস্যা, কি সম্পর্কে ভিডিও চান ওইটাও জানাবেন। যদি অন্য ভিডিও দরকার লাগে তাহলে ওইটাও জানাবেন। আর এগুলো লিখে নেন, নোট করে নেবেন, সবগুলো স্ট্রাকচার নোট করে নেবেন। এটা হলো ছয় নম্বর স্ট্রাকচার। এক থেকে প্রায় পাঁচশো স্ট্রাকচার করাবো। আর পাঁচশো স্ট্রাকচার করার পরে আপনার মাথায় ইংরেজিটা গেঁথে যাবে, ইংরেজি কথা বলতে পারবেন, ঠিক আছে? আমি প্র্যাকটিক্যাল করাবো এবং মুখস্থ করাবো না, ঠিক আছে? মুখস্থ কোনটা, যেটা আমাদের স্কুল কলেজে পড়ে। স্কুল কলেজে কি পড়ায়, যে subject, subject, subject plus am is are plus verb plus ভার্বের সাথে I N G plus object plus extension plus. So এটা হলো রং ওয়ে, এভাবে শেখা যায় না। এভাবে তো আমি নিজেও টেন্স শিখছি ছয় বছর, ছয় বছরের শিখেও আমি তারপর কথা বলতে পারি না। একটা টেন্স দিয়ে যখন আমাকে প্রশ্ন করতো যে স্যার বলতো যে তুমি প্রেজেন্ট কন্টিনিউয়াস দিয়ে একটা সেন্টেন্স বলো, তাহলে আমি ভাবতাম যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এটা স্ট্রাকচার কোনটা, ও মনে পড়ছে যে I subject, subject plus এরপরে am is are, am is are, am is are, এরপর হলো ভার্ব ওয়ান, আইএনজি। সো এটা মনে করা লাগে, এরপরে গিয়ে এরপরে আবার বাক্য তৈরি করে আচ্ছা সাবজেক্ট কি আই ধরি, আই, তো I am is R I এর সাথে কি হয় I am, M হয়, I am. এরপর এভাবে খুঁজতে খুঁজতে এভাবে ইংলিশ শেখা সম্ভব না, এভাবে খুঁজতে খুঁজতে তো স্ট্রাকচার অনুযায়ী শিখলে আপনি জীবনে ইংলিশ শিখতে পারবেন না, ইংরেজিতে কথা বলতে পারবেন না। যেমন একটা উদাহরণ হলো যে আমাদের স্কুল কলেজে যে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত টেন্স পড়ায়, কিন্তু আমরা এই বারোটা স্ট্রাকচার শিখতে পারি না, বারোটা স্ট্রাকচার দিয়ে সেন্টেন্স বলতে পারি না, বাট আমি পাঁচশো স্ট্রাকচার পড়াবো, এগুলো কি প্র্যাকটিক্যাল, এটা কি সহজভাবে আপনারা শিখে ফেলছেন। I am suppose to like মানে আমার পছন্দ করার কথা, I am suppose to love মানে আমার ভালোবাসার কথা, ঠিক আছে? জাস্ট কি suppose to, suppose to, suppose to. এখন যদি আমি বলতাম যে এই subject, subject plus am is are, be verb, be verb হবে, ঠিক আছে? তো বি ভার্বে কি আছে? Am is, am is are, ঠিক আছে? বি ভার্বে আছে এম is আর, এরপর হলো কি ভার্ব, ভার্ব দিবা বা সাপোজ, এরপর কি দিবা? সাপোজ টু, সাপোজ টু ইত্যাদি। সাপোজ টু দেওয়ার কি দিবা? প্রিপোজিশন টু, টু দিয়ে এরপর কি দিবা? এরপর হলো ভার্ব ব্যবহার করতে হবে, ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে, ভার্ব ওয়ান, ঠিক আছে? তো সাবজেক্ট এভাবে মাথা মাথা অনেক ঘুরে, এভাবে করাইলে মাথা ঘুরে, যত রুল তত ভুল, ঠিক আছে? সো এভাবে আমাদের ওয়েটাই মানে এটা হলো রং ওয়ে, এটা আমাদের স্কুল কলেজে পড়ায় যেটা, ঠিক আছে? সো বাট এভাবে পড়তে হবে না, আমাদের কি প্র্যাকটিক্যাল পড়তে হবে, শিখতে হবে এভাবে। I am suppose to like আমার পড়া, আমার পছন্দ করার কথা, I am suppose to এটা আমার পড়ার কথা, আহ, পড়ার কথা আছে। I am suppose to sleep আমার ঘুমানোর কথা আছে। I am suppose to sit আমার বসার কথা আছে। I am suppose to stand আমার দাঁড়ানোর কথা আছে, ঠিক আছে? এইভাবে আপনি হাজার হাজার বাক্য প্র্যাকটিস করবেন। সো এইভাবে আপনি যত প্র্যাকটিস করবেন তত মুখের ফ্লুয়েন্সি বাড়বে, এতে কথা বলতে পারবেন, ঠিক আছে? সো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিও ফলো দিয়ে রাখবেন। হান্ড্রেড ইজি টিচিং এর পেজটা আছে, ইউটিউবে আমাদের চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে। সো পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর সবাই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, ঠিক আছে? সো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।